বদরপুর রেল স্টেশনের মাঝে আখতা দেখি এক ফাররা অফিসার লইয়া আর দোকান উকান এটা সারা বন্ধ করে দেয়। ব্যাপারটা কিতা আসলে বোঝা যান না। আইয়া দোকান ওই দেখেন দরজা লাগানি চলের, কিন্তু চিৎকারি লাগাইল উপরে আসলো স্যার বাঙ্গিয়ে লাগাই দিতে। ব্যাপারটা কিতা এক ফাররা দেখা যার, মানে বড় বড় অফিসার সকল আইয়া বুয়াত বদরপুর রেলওয়ে স্টেশনে প্লেটফর্ম নম্বর ওয়ানের মাঝে এখানে সাইডে দিয়ে এখানে আগরতলা এক্সপ্রেস খাড়া, আর এখানে বড় বড় অফিসার সকল আইয়া এখানে একটার পর একটার দোকানও খালি চেকিং চলের। আমি ভাবলাম আসলে কিতার লাগে এগুলা চেকিং চলে, কিচ্ছু বোঝা যান না। আপনারা আমার ভিডিওর লগে থাকবা, কারণ আমি আপনারা দেখাই মোয়ার লগে আমিও দেখবো আসলে জিনিসটা কিতা চলে। হঠাৎ দেখি কোনবাই থেকে আইসেন কয়েকজন, মানে লগে কার্ড উড লাগাইলে আছে, গোলার মাঝে তারার I card পর্যন্ত লাগাইলে আছে, আর কয়েকজন লগে মহিলা অফিসারও দুই তিনজন আসেন, আর লগে বড় বড় অফিসার আর চার পাঁচজন সব একলগে আইয়া দোকানও কিতা চালানি চলের, মানে তাল্লাশি চলের, খুঁজানি চলের। আমি ভাবলাম কোনো এগুলা দোকানের মধ্যে কোনো করাপশন চলের না কিতা, দেখলাম না এগুলা তো আরও কিতা দেখা যার। ভিতরে দোকানের যেগুলা শোকেস, বড় বড় শোকেস রাখা আছে, শোকেসের পর্দা উর্দা খুলিয়া ফালানিয়র, এগুলা দেখিয়া ভাবলাম না আমি একটা ভিডিও করার দরকার, কারণ আসলে ভাবলাম আমি দেখি আর যখন তে আমার দর্শক সকল যারা আছেন এরাও কিছু দেখুক আসলে ব্যাপারটা কিতা, কারণ আপনারারও জানার দরকার। কারণ হইল গিয়ে আমরারও কোনো না কোনো সময় আমরা রেলও আমরা যাইতে লাগবো, যাতায়াত করতে লাগবো। যদি এরকম কিছু হয় তাহলে আমরা পাবলিকের সবে সচেতন হওয়ার দরকার, মানে আসলে এটা কি ব্যাপারটা কিতা আসলে। পরে আস্তে আস্তে দেখতে দেখতে দেখা যায় যে না, দোকান একটার পর একটা দোকান মোটামুটি তারা চেকিং চলের, যেগুলা দোকানও মোটামুটি তারা মানে লিগেল তারা বুঝের, এগুলারে মানে দোকান খুলিয়া চালানির পারমিশন দের, আর যেগুলা লিগেল না এগুলা বন্ধ করার। আসলে লিগেল লিগেল আর আনলিগেল জিনিসটা কিতা, এরপরে আমি এইগুলা ক্যামেরা যে সময় ধরছি, ধরতে ধরতে তখন বোঝা গেছে। তারপরে গিয়া বুঝ দেখলাম আসলে এই যে দোকানের যেগুলা জিনিস আছে, খাদ্য দ্রব্য যেগুলা রাখা আছে এখানে দোকানের সাইডে, এগুলা পরিমাণ মতো আছে নি বা সব জিনিস ওগুলা ঠিক আছে। আমি না পারতে একজন স্যার দিয়ে আমি জিকাইছি, বড় জেলা যারা অফিসার সকল আসেন অফিসার দিয়ে একজনকে জিজ্ঞাসা করলাম, স্যার এগুলা আসলে কিওর চেকিং? পরে তাই কইলে যেগুলা জিনিস যেগুলা আগে মনে করো মানুষের ইচ্ছা স্বাধীন যেগুলা জিনিস বিক্রি করছে রেল স্টেশন উবাইয়া, মানুষ দূর দেশ বিদেশ থেকে যাওয়া বা করে, তখন মানুষ হয় কি তা রেল স্টেশনে আবার পরে সম্পূর্ণ মানে এই জায়গার লাগে নতুন হয়ে যায়। আর মানুষে মনে করো দশ টাকার মাল খেয়েও বিশ টাকা বেচের, বিশ টাকার মাল খেয়েও ত্রিশ টাকা বেচের, সেও খারাপ জিনিসও বেচিলার, সেও বাসি জিনিস বেচিলার। এগুলা ফুড যেগুলা ইয়ে আছে, অফিসার যেগুলা আসেন অ্যাকচুয়ালি এরা হইলে গিয়ে ফুড অফিসার, আর লগে আরও অন্য অফিসার সকল আসেন যাতে প্রতি দোকানের যেগুলা নিয়ম নীতি আছে, একটা মল খুলিলে যেরকম জিএসটি সরকারে যেরকম একটা বিল দিতে লাগে, তারার কথা হইল কাস্টমারে যদি এক বোতল একটা মিনারেল ওয়াটার দশ টাকার দি লয় Badarpur railway station থেকে, তাহলে দশ টাকার একটা পাক্কা বিল লাগবো। যেমন আমরা বড় বড় সুপার মার্কেটও গেলে যেরকম, ডিমার্টও গেলে বা বড় বড় শপিং মলে গেলে যেরকম আমরা বিল পাই, ওরকম মানে বিল দিত দোকানে। যদি বিল দেয় না তাহলে কোনো পেমেন্ট দেওয়া নাই। প্রত্যেক দোকানের মাঝে এই নিয়মটা লাগু করা হয়েছে Badarpur railway স্টেশনের মাধ্যমে। আর এখানে লেখাও আছে ইংরেজিতে নো বিল নো পেমেন্ট। তারা কিন্তু দোকানও লাগাইয়া রাখছে, দোকানও এগুলা লাগাইয়া রাখছে নো বিল নো পেমেন্ট, কিন্তু তারা নিজেরা কিন্তু মানে এগুলা খাসা বিল ব্যবহার করে। এর লাগে ওয়ার্নিং দিছে যে কতদিনের ভিতরে আপনারা মানে এগুলা বিল আপনারা দিতে পারবা। তো একজনে কইছেন এক সপ্তাহের ভিতরে মোটামুটি আমরা বিলটা চালু করে দিব। তো নতুন নিয়মও আপনারা যারা রেলও যাইবা, কোনো জিনিস যদি লই নিকানো আগে বিল কইবা দিবার লাগি, কারণ হয়তো দশ টাকার মাল আপনার কাছে বিশ টাকা নিতে পারে। এর কারণে এখানে চার্ট লাগাইল আছে, চার্টটা আপনারা দেখিয়া যে জিনিসের রেট যত আছে ও হিসাবে এর থেকে এক টাকাও বেশি দিবা না। আর লগে মনে করো যেটা বিল আছে পাক্কা বিল যেটা কয় কম্পিউটার থেকে যেটা বার হইব, এই বিলটা আপনারা কালেকশন করবা। ভিডিও তখন দেখার লাগে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলের নতুন আছো, চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া রাখিও। আমি সবসময় আপনাদের সেবার লাগি এইরকম কোনো না কোনো একটা ভিডিওর আমি নিয়ে আইমু। আর আজকের ভিডিও অতটুকু পর্যন্ত, আশা করি আর অন্য ভিডিওর লগে আবার আপনার লগে দেখা হইব। ধন্যবাদ।